স্টুডেন্ট, আমি চলে এসেছি তোমাদের ক্লাস ফাইভের একটি বাংলা ভিডিও নিয়ে। মাস্টারদা এই গল্পটি আমি আজকে পড়াবো। আমি তোমাদের জয়ী। এটি লেখা, এনার লেখক হচ্ছেন অশোক কুমার মুখোপাধ্যায়। তো মাস্টারদা একজন বিপ্লবী ছিলেন। তো ইনি আমাদের ভারতের বিপ্লবে অনেকই সহায়তা করেছেন, অনেক বিপ্লবী অনেক যুদ্ধ লড়েছেন, ব্রিটিশদের সাথে লড়াই করেছেন যাতে আমাদের ভারত স্বাধীন হতে পারে। তো আজকে তারই কিছু গল্প আমরা এটার জন্য পড়ব। মাস্টারদা জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের চট্টগ্রামে, চট্টগ্রাম এতে। তো চলো দেখা যাক গল্পতে কি আছে। মাস্টারদা অশোক কুমার মুখোপাধ্যায়। সাংঘাতিক কাণ্ড। চট্টগ্রাম শহরে অল্প বয়সী কিছু ছেলে এক মাস্টার দাদার বুদ্ধিমতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভাণ্ডারটিকে দখল করে নিয়েছে। তো এখানে বলা হয়েছে সাংঘাতিক একটা কাণ্ড ঘটে গেছে চট্টগ্রাম শহরে। অল্প বয়সী কিছু ছেলে মাস্টারদা, মাস্টারদা সূর্য সেন, এনার নাম পুরোপুরি সূর্য সেন, মাস্টারদা বলা হয় এনাকে, তারই কিছু ছেলেপুলে তাদের ইংরেজ যারা ছিল, যারা আমাদেরকে মানে শোষণ করেছে, তাদের গোলা বারুদের ভাণ্ডারটি দখল করে নিয়েছে। সেই দখল করে আগুন লাগিয়ে দিয়েছে সেই অস্ত্রাগারে, মানে যেখানে গোলা বারুদ বন্দুক এসব রাখা থাকতো সেখানে আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগিয়েছে টেলিফোন ও টেলিগ্রাফের অফিসেও। তো টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও আগুন লাগিয়ে দিয়েছে। টেলিফোন মানে আগেকার দিনে তো ওরকম ফোন ছিল না আমাদের যেরকম ফোন, তো আগেকার দিনে টেলিফোন ছিল যেখান দিয়ে এ প্রান্ত থেকে ওই প্রান্তে তুমি কোনো মানুষের সাথে যোগাযোগ করতে পারবে। ট্রেনে করে শহরে আসবে তারও উপায় নেই। তো ট্রেনে করে যে শহরে আসবে সেই উপায়ও তারা রাখেনি। দু জায়গায় রেল লাইনে ভেঙে ফেলেছে তারা, মানে যে রেলের লাইনগুলো থাকে যার উপর দিয়ে আমাদের ট্রেন গাড়ি যায়, সেই রেল লাইনেও তারা ভেঙে ফেলেছে। সেখানে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ। সেখানে একটি মালগাড়ি যাচ্ছিল, তো এইখানে যেহেতু ট্রেনের রেল লাইনটাই ভেঙে ফেলেছে তাই মালগাড়ি সেটার খবর জানতো না, সিগন্যাল তাদের দেওয়া হয়নি, তাই সে ওখানে উল্টে পড়ে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে, মানে মালগাড়িতে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। তো চলো পরের প্যারায় যাওয়া যাক। চট্টগ্রাম ইংরেজ শাসন থেকে মুক্ত। তাই চট্টগ্রাম এখন ইংরেজ শাসন থেকে মুক্ত হয়েছে। ওই যে আগেই বলেছিলাম মাস্টারদা সূর্য সেন একজন বিপ্লবী ছিলেন, তিনি ইংরেজদের শাসন থেকে ভারতকে মুক্ত করতে চেয়েছিলেন এবং বাংলাদেশ এবং ভারত এর আগেই মানে দুটো দেশ একই সাথে যুদ্ধ মানে যুক্ত ছিল। তারপরে অনেক কিছু হওয়ার পরে ইংরেজরা ভাগ করে দেয় বাংলাদেশ এবং পাকিস্তান হয়, পাকিস্তানও আমাদের সাথেই যুক্ত ছিল। তো চট্টগ্রাম এখন ইংরেজ শাসন থেকে মুক্ত, এমন এক ঘোষণা করেছে এই ছেলের দল।
ওরা পুড়িয়ে দিয়েছে ইংরেজ পুলিশ ঘাঁটিতে উঠতে থাকা ব্রিটিশ পতাকা, ইউনিয়ন জ্যাক। ওরা পুড়িয়ে দিয়েছে ইংরেজদের যে পুলিশ ঘাঁটি ছিল তাদের একটা পতাকা লাগিয়েছিল ইউনিয়ন জ্যাক, সেও পুড়িয়ে দিয়েছে ওই পতাকা। তো সেখানে হচ্ছে স্বাধীন ভারতের পতাকা। ভারতবর্ষ শাসন করতে এসে ইংরেজরা বোধহয় এমন মার এর আগেই কমই খেয়েছে। তো ভারতবর্ষ শাসন করতে এসে তারা ইংরেজরা এমন মার মনে হয় আগে কমই খেয়েছে, ওদের ওটা বক্তব্য। তারা মনের সুখে রাজ্যপাট চালিয়েছে এতদিন। ওই যে তারা ইংরেজরা এখন আমাদেরকে শাসন করেছে আগেকার দিনে উনিশশো সাতচল্লিশের পরে তো আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্টে। তো ভারতবাসী দিনের পর দিন খেটে গেছে আর সেই খাটুনির ফল ভোগ করেছে সাদা চামড়ার ইংরেজ। ভারতবাসী দিনের পর দিন তাদের গোলামি করেছে এবং তারা তার গোলামির বিনিময় কোনো টাকা পয়সা কিছু তো দেয়নি, বরং তাদের থেকে কর আদায় করেছে, মারধর দিয়েছে। এটাই এটা বলতে চাইছে। প্রতিবাদ করতে গেলে এদেশের মানুষ কপালে জুটেছে অত্যাচার। প্রতিবাদ করতে যতবারই গেছে ততবারই তাদের কপালে অত্যাচারই জুটেছে। এদেশে রাজত্ব করতে এসে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারো ঢোকার অনুমতি নেই। রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলছে, কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। দেখবে আগেকার দিনে কিছু কিছু বই হয় হিন্দি সিনেমাতে লেখা থাকতো dogs and Indian people are not allowed. তো এইখানে এটাই বলা হয়েছে যে ভারতীয়দের ওরা কালো চামড়ার লোক বলতো, তাই কালো চামড়ার লোক এবং কুকুর প্রবেশ নিষেধ, এতটাই তারা অপমান করেছে। এমন অন্যায় বেশি দিন চলে না, প্রতিবাদ হবেই, প্রতিরোধ গড়ে উঠবেই। ঠিক যেন রূপকথার রাজপুত্রদের মতো লড়াই করে দেশ থেকে দানবদের তাড়াতে চেয়েছে চট্টগ্রামের এই ছেলের দল। তাদের মনে হয়েছে ভারতবর্ষের একটা জায়গায় যুদ্ধ করে যদি ইংরেজদের তাড়ানো যায় সারা দেশ জেগে উঠবে, আর সকলেরই তখন মনে হবে তাহলে তো আমরাও এমনভাবে লড়াই করে ইংরেজদের অত্যাচার বন্ধ করতে পারি। তো দেশ স্বাধীন হওয়ার আগে ভারতবর্ষে ইংরেজদের অনেক অত্যাচার চলেছে। তো এটা করতেই তারা বলছে যে যদি এক জায়গায় প্রতিবাদ গড়ে ওঠে সারা দেশেই তখন এই প্রতিবাদ গড়ে উঠবে এবং ইংরেজদের দেশ ছাড়তে বাধ্য হবে। তো তাদের তাড়াতে পারি, দেশ আমাদের মা, সেই ভারত মাতাকে ইংরেজ দানবের কবল থেকে মুক্ত করতে পারি। এই ছেলের দলকে দেশের কথা বলে খেলাধুলো, বন্দুক চালানো শিখিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়বার উপযুক্ত করে গড়ে তুলেছে এক অঙ্কের শিক্ষক। তাকে সবাই মাস্টারদা বলে ডাকে। তো মাস্টারদা সূর্য সেন আগে চট্টগ্রামে অঙ্কের শিক্ষক ছিলেন, তিনি বিপ্লবীও ছিলেন, তাই ওনার ছাত্রছাত্রীদের তিনি বিপ্লবী করে তুলেছেন।
কে এই মাস্টারদা? চলো জানা যাক কে এই মাস্টারদা। যার কথায় ছেলের দল ইংরেজদের বিরুদ্ধে মরণপণ লড়তে পারে, মানে যার কথায় ইংরেজদের জন্য ইংরেজদেরও মারতে পারে, নিজেরাও মরতে পারে। চট্টগ্রামের মানুষ জানে এই রোগা সাধারণ চেহারা ধুতি পরা মানুষটির নাম সূর্য সেন। কেমন মানুষ এই মাস্টারদা? সবাই কেন তাকে এত সম্মান করে? মাস্টারদা কথা বলেন কম। মজাটা হলো মাস্টারদাকে বাইরে দেখে বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই তিনি এত বড় একজন নেতা। তার পোশাক খুবই সাদাসিধে, বাঙালির ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট, রঙিন জামা পরেন না, কথা যেমন কম বলেন, হাঁটা চলাতেও শব্দ হয় না প্রায়। তার বাড়ির লোকজনেরা বলেন খড়ম পায়ে হাঁটলেও তার খটখট আওয়াজ শোনা যায় না। এই যে মানুষটি চুপচাপ, যার ধরন, তিনি কি করে এত ছেলেকে ভারতের মুক্তির নেশায় খেপিয়ে তুললেন, রাইফেল বন্দুক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়লেন লড়লেন, এ ভারী আশ্চর্যের কথা। তো বলছেন মাস্টারদা বাড়িতেও খুব কথা কম বলেন এবং বাইরেও খুব কথা কম বলেন। তিনি যে এত বড় একজন নেতা, এত বড় যে একজন বিপ্লবী, তাকে দেখলে বোঝাই যায় না। তিনি বাঙালিদের যেরকম আগেকার দিনে আমাদের ঠাকুরদারা পরতেন ধুতি বা পাঞ্জাবি, ধুতি বা শার্ট, তারপরে রঙিন জামাও তিনি পরেন না, সাদা ধুতি, সাদা পাঞ্জাবি, সাদা শার্ট এরমভাবে পরে থাকেন। হাঁটা চলা করলেও শব্দ হয় না প্রায়। তার বাড়ির লোকেজনরা বলেন যে নাকি তিনি খড়ম পায়ে হাঁটলেও তার খটখট আওয়াজ শোনা যায় না। এই মানুষটিই নাকি আবার রাইফেল বন্দুক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়লেন। তাই এরাই বলছে যে এ তো ভারী আশ্চর্যের কথা। উমাতারা হাই স্কুলে অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেন নতুন মাস্টার, তাই ছেলেরা প্রথমেই বুঝে নিতে চায় লোকটি কেমন। তিনি উমাতারা হাই স্কুলে চট্টগ্রামের অঙ্কের শিক্ষক ছিলেন, তাই উনি নতুন মাস্টার, তাই ছেলেরা প্রথমেই বুঝে নিতে চায় লোকটি কেমন। তিনি গম্ভীর, রাশভারী, অঙ্ক ভুল করলে কড়া শাস্তি দেন। তো অঙ্ক একটা ভয়ের সাবজেক্ট আমাদের সবার কাছেই, কারো অল্প হলেও কারো বেশি হলেও একটু তো একটু ভয় লাগেই। তো অঙ্কের মাস্টারও আগেকার দিনে ছিল খুব কড়া। তিনি ছিল তিনি গম্ভীর না বেশ রাগী, না অঙ্ক ভুল করলে কড়া শাস্তি দেবেন, এই ভয়েতে ছেলেপুলেরা থাকতো। তো এই ভয়ের জন্য ছেলেপুলেরা একটু ওনাকে যাচাইও করে নিতে চেয়েছিল। তারপরে বলছেন না একটু নরম সরম হাসি খুশি। ছেলেরা অবাক হয়ে দেখলো এই মাস্টার মশাই বন্ধুর মতো হাসি মুখে ছোট বড় সবার সঙ্গে মেলামেশা করছেন। খুবই সহজ সাধারণ মানুষ, কিন্তু ঠকাবার উপায় নেই।
তার সঙ্গে তার চোখের দিকে তাকালে কিছু লুকোনো যায় না। তখন তো সেই রকম তার নাম চারিদিকে ছড়িয়ে পড়েনি, তবুও সেদিন ছাত্রদের মনে হয়েছিল এই মানুষটি অন্যরকম। তো ছেলেপুলেরা প্রথমে ভাবছ তিনি কি গম্ভীর, তিনি কি রাগী খুব, অঙ্ক ভুল করলে কি খুব মারবে, নাকি একটু হাসি খুশি নরম সরম। তো ছেলেরা প্রথম প্রথম এইসব ভাবে। তারপরে তিনি যখন পড়াতে এলেন দেখলো তারা যে মাস্টারমশাই বন্ধুর মতো তাদের সাথে মেশে। দেখবে আমাদের স্কুলে কিছু কিছু টিচার বা তোমাদের প্রাইভেট টিউটর যারা আছে, কিছু কিছু জন আছে যারা তোমার সাথে একদম বন্ধুর মতো মেশে, যাতে তোমার ভালো লাগে, পড়তে ভালো লাগে, তাদেরকে তোমার প্রবলেমগুলো শেয়ার করতে পারো, এরমভাবে মেশেন। তো মাস্টারদা সূর্য সেনও ঠিক ছেলেপুলেদের সাথে এরমভাবেই মিশত। তখন তার নাম সেরম ছড়িয়ে পড়েনি। তো মাস্টারদা সূর্য সেনের নাম তখন সেরম ছড়িয়ে পড়েনি, তবুও সেদিন ছাত্রদের মনে হয়েছিল এই মানুষটি অন্যরকম। কিন্তু যেদিন উনি পড়াতে গেছিল এই উমাতারা হাই স্কুলে অঙ্কে, এই উমাতারা হাই স্কুলে, সেদিনকে ছাত্রছাত্রীদের মনে হয়েছিল যে মানুষটি একটু অন্যরকম। তার কথা মতো ছাত্ররা ভোর চারটের সময় ঘুম থেকে উঠে ময়দানে গিয়ে ব্যায়াম করত, সংস্কৃত স্তোত্র আবৃত্তি করত। তো এই সংস্কৃত স্তোত্র হচ্ছে সংস্কৃতে কিছু মন্ত্র উচ্চারণ থাকে, যেগুলো ভোরবেলা অনেকে যোগা টিয়োগা যোগা করার সময়ও পড়েন, একটু শরীর চালনা করার জন্য। তো ব্যায়াম যারা করেন তারা অনেকেই পড়তো, আগেকার দিনে সংস্কৃত এই ভাষাটা ছিল। তো সাবজেক্ট হিসেবেও ছিল, তোমাদের ক্লাস এইট থেকে সংস্কৃত শুরু হতো, এখন যেটি তুলে দেওয়া হয়েছে। তো এই সংস্কৃত স্তরই আবৃত্তি করানো হতো। কোনো কোনো ভোরবেলা ছাত্ররা দেওয়ান দেওয়ানজির পুকুর পাড়ে তাদের প্রিয় অঙ্কের মাস্টারের মেষ বাড়িতে পৌঁছে গেলে দেখতো তিনি অনেক আগেই উঠে রামকৃষ্ণ স্তোত্রগান স্তোত্রগান করছেন। তো কোনো কোনো ভোরবেলা ছাত্ররা দেওয়ানজির পুকুর পাড়ে, মানে পুকুর পাড়ের নাম দেওয়ানজির পুকুর পাড়, তো তাদের প্রিয় অঙ্কের মাস্টার মেষবাড়িতে পৌঁছে গেলে দেখতো তিনি অনেক আগে রামকৃষ্ণের স্তোত্রগান করছেন। রামকৃষ্ণের যে মন্ত্র ছিল, যে তিনি যে মন্ত্র লিখে গেছেন সেটাই উনি গান করছেন। রামকৃষ্ণ বিবেকানন্দই ছিল তার আদর্শ পুরুষ। তো রামকৃষ্ণের শিষ্য ছিল বিবেকানন্দ, তো বিবেকানন্দই ছিলেন আর রামকৃষ্ণই ছিলেন তার আদর্শ পুরুষ, মানে আইডল পার্সন। ছেলেদেরও তিনি এই দুই মুন্সির ভক্তি, ত্যাগ, তেজস্বিতার আদর্শে গড়তে চেয়েছিলেন। তো ছেলেদেরও তিনি এই যে দুই মুন্সি রামকৃষ্ণ এবং বিবেকানন্দ, তাদের ভক্তি, তারপরে তাদের ত্যাগ, স্যাক্রিফাইস, তাদের তেজস্ক্রিয়তার মানে তাদের যে তেজ, যে ভক্তি ছিল, যে ত্যাগ তারা করে গেছেন ভারতের জন্য, তাদের আদর্শেই তিনি গড়ে তুলতে চেয়েছিলেন এই ছেলেপুলেদের।
তার প্রিয় কবি ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার সবারই প্রিয়, তারও প্রিয় ছিল রবীন্দ্রনাথ ঠাকুর। এত প্রিয় তিনি বলতেন কবি সম্রাট রবীন্দ্রনাথ। এত প্রিয় তাই তিনি বলতেন, রবীন্দ্রনাথের নাম দিয়েছিলেন তিনি কবি সম্রাট রবীন্দ্রনাথ। এখনও অনেকেই বলেন এই নামটি কবি সম্রাট রবীন্দ্রনাথ। শুধু বলা নয়, রবীন্দ্রনাথের বহু কবিতা ছিল তার মুখস্থ। আমাদের মধ্যে অনেকেরই দেখবে তোমরা যারা রবীন্দ্রনাথকে এতটাই ভালোবাসে তাদের তার উপন্যাস, তার কাব্য, তার কবিতা, গল্প অনেক কিছুই মুখস্থ রাখেন, পড়তে তাদের ভালো লাগে। তা পরে জালালাবাদের পাহাড়ে না, শুধু বলা হয় রবীন্দ্রনাথের বহু কবিতা ছিল তার বলা নয়, রবীন্দ্রনাথের বহু কবিতা ছিল তার মুখস্থ। পরে জালালাবাদের পাহাড়ের লড়াইয়ের আগেও রবীন্দ্রনাথের গান কবিতা শুনেছেন তিনি। জালালাবাদের পাহাড়ে ইংরেজ আর এই বিপ্লবীদের লড়াইয়ের আগেও তিনি রবীন্দ্রনাথের গান কবিতা শুনেছেন। জেলের মধ্যে রবীন্দ্রনাথের কবিতাও পড়েছেন। তো ইংরেজদের সাথে আগে লড়তে গেলে ভারতীয়দের বন্দি করা হতো জেলেতে। তো এই জেলেতে বন্দি করা হয়েছিল, তাই তিনি ধরা পড়ে গেছিলেন বলে তাকে জেলে বন্দি করা হয়েছিল। তো রবীন্দ্রনাথের কবিতার চিঠিতে লাইন উদ্ধৃত করেছেন, মানে তিনি যখন চিঠি লিখতেন গ্রামবাসী বা তার পরিবারের কাছে, তখন তিনি রবীন্দ্রনাথের গান কবিতা যেগুলো উনি শুনেছেন সেগুলোরই লাইন উদ্ধৃত করেছেন। সাথীদের তার কবিতা পড়তে অনুরোধ করে বলেছেন, মানে তার যারা সাথী সঙ্গী ছিল, পরিবারের লোক, তাদেরও এই কবিতা পড়ে পড়তে অনুরোধ করেছিলেন তিনি। রবীন্দ্রনাথ আমাদের ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ। রবীন্দ্রনাথ আমাদের, ইনি বলছেন রবীন্দ্রনাথ আমাদের ভারতের একটি মস্ত বড় সম্পদ, মানে আমাদের ভারতের প্রথম নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর। তাই তিনি বলছেন আমাদের ভারতের মধ্যে যদি কোনো শ্রেষ্ঠ সম্পদ হয়ে থাকে তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ। তবে উমাতারা স্কুলের ছাত্ররা সেদিন অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেনকে একটু অন্য নজরে দেখলেও বুঝতেই পারেনি এই মানুষটা একদিন শক্তিশালী ইংরেজদের বিরুদ্ধে লড়বেন। তবে উমাতারা হাই স্কুলের ছেলেরা সেদিন অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেনকে একটু অন্য নজরে দেখেছেন, কিন্তু বুঝতে পারেনি যে মানুষটি একদিন এতটা শক্তিশালী হয়ে উঠবে যে ইংরেজদের বিরুদ্ধেও তিনি লড়বেন। তিনি তিন দিনের জন্য হলেও চট্টগ্রামকে বিদেশ শাসন মুক্ত করবেন। সূর্যকুমার সেন তিন দিনের জন্য হলেও চট্টগ্রামকে বিদেশি শাসন মুক্ত করেছে।
তো তোমাদের আজ এই পর্যন্তই দেখানো ছিল। এই গল্পটি কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট সেকশানে। যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্টে আমাকে লিখে জানাবে, আর পরবর্তী কী ভিডিও দিতে হবে সেটাও তোমরা বলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে একটু, আর বন্ধুদের সাথে শেয়ারও করে দেবে। Thank you. আশা করি পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব শীঘ্রই দেখা হবে।